তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
মাইকেরামল আছে, ইতারা যদি হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনার ব্যাপারে বাংলাদেশের জেহাদ ফরজ অবশ্যই অনর্থ মানিল। এখন তো নবী নেই, নবীর ওয়ারিস ইতারা। ইতারা জানো তো হন সময় জেহাদ ফরজ হব, হন সময় জেহাদ ফরজ কেফায়, হন সময় জেহাদ একেবারে দরকার নেই, ইতারাই ভালো জানে। তবে এক ধরনের আলম তাও যেগুন জেহাদের ব্যাপারে দুঃখ দিব, এগুন হলে মুনাফিক। এগুন হলে কি মুনাফিক। মুনাফিকের মুনাফিক শুধু আর আর জামানার নয়, সামনে জামানা আবু দিবে তা বুঝ নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাত মুনাফিক আছে। কে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছিয়ে নামাজ পড়তেন আব্দুল্লাহ বিন উবাই নামাজ না পড়তো, ইবা আবার সাহাবা ন আছিল, সাহাবা আছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছিয়ে নামাজ পড়তেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছিয়ে নামাজ পড়ি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন যেকিন ইসলামিক বিষয় নিয়ে এরা আলোচনা করতো, ইন আবার কাফেররা লাগাই, কাফের ইতারা লাই বালা থাকার লাই, ইতারা তার নমার বেল্লাই, ইতারা তার ক্ষতি নকরি বেল্লাই, চাকুরির ক্ষতি নকরি বেল্লাই, অথবা ধন সম্পদের ক্ষতি নকরি বেল্লাই, অথবা জানমালের ক্ষতি নকরি বেল্লাই, তারা এগিন লাগাই, এগিন কি লাগাই দেয়। আরো একজন হল যারা নবীর পিছনে নামাজ পড়িরা নবীর জেহাদুল্লাহ অর্ডার দিয়ে জেহাদুল জার, ইতারা যদি জেহাদুল জেবেল্লা বাইরে যদি অর্ধকত্তন ফেরত হয়ে দেয় অথবা ময়দানত্তন ফেরত হয়ে দেয়, রসুলে এবং আল্লাহ এবং আল্লাহর রসুল তারা মুনাফিক হই। আল্লাহ আল্লাহর রসুল কে হই? মুনাফিক হই। তাহলে শুধু মুনাফিক এই জমানাতে নয়, মুনাফিক রসুলের জমানাত আছে। রসুলের পিছনে পাঁচ জায়গায় নামাজ পড়ি, রসুলের সাথে অজগর গিয়ে জাকাত দিয়ে মানুষের ব্যাপক খানো হাবাই, তারপরেও মুনাফিকের তালিকায় থাকে মুনাফিক। আর মুনাফিকের তালিকায় তালি তো কত বড় অপরাধ ইন যারা আছে এন্তাকালের পর বুঝিতে উদয়, হত বুঝিতে উদয় এন্তাকালের পরে আল্লাহ মুনাফিকুল্লাহ হন্দরণ আচরণ করে, ইমানদারুল্লাহ হন্দরণ আচরণ করে পাকা, তারপরে কাফের মুশরিকুল্লাহ হন্দরণ আচরণ করে, ইন এখন বুঝুন নোয়াবো আর আর অনরা হই উনতলে গন্ধ শুধু বুঝে বাস্তব বুঝু তা বুঝে অনে যখন জানলয় টানা টানি দিব তখন বুঝিবেন যে অনেকে মুসলমান আছিলেন নাকি মুনাফিক আছিলেন নাকি কাফের মুশরিক আছিলেন, ইয়ান জানলয় দিবে সম বুঝে তাই জানলয় দিবে সম। তবে এই বুঝনি যদি অনা তবা করতে চান অনেক করতে আর এই সময় এগিয়ে হনা হাজর নব, এগিয়ে হনা হাজর নব। যাক যা হোক, ওনারা মূল বিষয় যদি যাদি গুণত্বন ফরহেজ করিরা আল্লাহ লাভুর উদ্দেশ্য ওসিলা কামনা করেন, ওসিলা। আবার বর্তমান জগৎ অনেকে সায়ন গোসানয়ন যার নাকি আর এক দেশের মধ্যে বিভিন্ন মাজারও যায়, তাহলে বিভিন্ন মাজারও যায়, মাজার জান্নান যায় আছে হলে ওরস উপলক্ষে নয়, অনে আটহাজারী যাইয়ন, ফটিকছড়ি যাইয়ন, অনে সিলেট যাইয়ন, অথবা ভারত যাইয়ন, বিভিন্ন ভারত বিভিন্ন মাজার নাই আল্লাহর ওলি হল বিভিন্ন জায়গা যাইয়ন, অথবা বাংলাদেশের আরব গিয়া অন্য মধ্যপ্রাচ্য আরব কান্ট্রি যাইয়ন, এটা আল্লাহর নবী অলর মাজার আছে, এটা আল্লাহর ওলি অলর মাজার আছে, সাহাবায়ে কেরাম অলর মাজার আছে। এটা অনজাত যাইয়ন, অন যে সময় সুযোগ পাবেন এই সময়তে জিয়ারত করাবেন, যে সময় সুযোগ পাবেন। জিয়ারত হন আলেমে মানানো হয়, তবে মাজার যাইরে মাজার নাম দিয়ে অন ফ্যাট ফালি বেলা নয়, মাজার নাম দিয়ে কেউ ফ্যাট ফালি বেলায় শরীয়ত হন শরীয়ত অনুমতি ন দেয়। ইমাম আবু হানিফা হন, আহমদ বিন হাম্বল হন, ইমাম শাফি হন, ইমাম মালিক হন, ইমাম ইবনে তাইমিয়া তাইমিয়া হন, যত ইমামর বই পরিবহন করেন হনে কেউ ন হদে তোমার মাজার ইবে মাজার আল্লাহ বলি মারা গেলে এবারে মাজার বানাই এবারে তোমারা সংসার জীবন চলো, নিজের ফেট চলো, অমুক করো সমুক করো, টিয়া পয়সা হাম, এলে হন বলি ইনোর সমর্থন হবে, হন আল্লাহর বুজুর্গ ফির মাসাই গলে ইনোর সমর্থন হবে। যারা এখন পেট পুজো করিবার লাগিন হয় ইতারা বুঝিতে উদা হত্যা তারার এন্তাকাল যখন হাসাইল তারা এন্তাকাল যাইত পারিবান। অনেক শাহজালাল শাহ ফরান রহমতুল্লাহ মাজার জিয়ারত করেন, মেজবান্ডার আহমদুল্লাহ শাহ হুজুরের মাজার জিয়ারত করেন, জিয়ালক সাহেব জিয়ালুক সাহেব রহমতুল্লাহ মাজার জিয়ারত করেন, হ্যাঁ কুতুবুদ্দিন সাহেব, আক্তার সাহেব রহমতুল্লাহ, বাইতুল শরীফ সাহেব, তাহলে বড় বড় ওলামা একরাম যারা আছে ইতারার মাজার জিয়ারত করেন, হন মানা নেই, হন মানা নেই, হনই কেউ মানানো করিব, কিন্তু এটা অবৈধ যাইরা নাচ গান করিবান, মদ খাইবেন, গাঁজা খাইবান, আবার এটা মহিলা লই যাবান, এগিন তো শরীয়ত নেই। মহিলা কেন লই যাবে? মহিলা মহিলা যাইত পারি উদে বাপুর কবর জিয়ারত করে বেলায় হত্যা বাপুর কবরই বে যদি এহালা হয়, মহিলা যাইত পারি উবাইয়ের কবর জিয়ারত করে বেলায় গোপনে গোপনে ইবে যদি এহালা হয়, এটা যদি অন্য হন মূর্ধনতা হয়, অন্য হন মূর্ধনতা হয়, তো শরীয়ত তো বেগিম বাইর গি অনুযায়ী হাজার হাজার মানুষ কবরস্থ হই, শত শত মানুষ কবরস্থ হই, এটা তুই জিয়ারত করেন তো তোয়াল্লা শরীয়তে মানো, তোয়াল্লা শরীয়তে তুই তুই এটাকে জিয়ারত কর, তোর জিয়ারত করে তো হইতে মহিলা হরে জিয়ারত করে তো হইতে নামাজের ফর ফর সূরা ফাতিহা পড়ো, নামাজের পর পর সূরা ইখলাস পড়ো, দরুদ শরীফ পড়ো, সূরা ইয়াসিন পড়ো, এগিন তোর মা বাপ তোর আত্মীয় স্বজন আল্লাহর ওলি জীবের উদ্দেশ্য করিব ইবের কবর ফসাই দাও, আল্লাহর ওলি জীবের উদ্দেশ্য করি ইবের কবর পর্যন্ত ফসাই দাও, নবীর উদ্দেশ্য বললে নবীর রওজা পর্যন্ত ফসাই দাও। হ্যাঁ হন আল্লাহর হাজ বান্দার উদ্দেশ্য বলে বন্দাবের নাম ধরে ইবের রুহ পাকত ফসাই দাও। এতুন ফসালি ফসাবে তু হইব দে ফসাবেল্লা আল্লাহ একদল ফেরেশতা লাগি, ফসাবেল্লা আল্লাহ একদল ফেরেশতা লাই দি ই তারাই ফসাই দিব, তুই শুধু দোয়া করিব ই তারা ফসা দিব। তো এরম এই ফসাইরে যে মাজার ইতার আল্লাহর ওলিরে এই যে ইতারা শায়িত অবস্থাত আছে, ইতারা আল্লাহ হেফাজত রেখি এটা তো তোরা ইতারা আরো আজাব আনি দিবেন তোরা জব দেয়। এটা এই মথর গাজা হর নাচ গান করার কিন্তু শরীয়তে একেবারে সম্পূর্ণ হারাম। তো হারাম জিনিস কেন এটা মিশ্রিত করিব? হারাম জিনিস কেন মিশ্রিত করিব? এতাল্লাই আল্লাহর ওলির দরবার জন মানা নেই। অনেকে যদি হয় ফিসাউর দরবার নুজাই এ মানা নেই, ফিসাউর দরবার জন না যাই আছে, আল্লাহর ওলির দরবার জন যাই আছে, হ্যাঁ ফির বুজুর্গ বীর বুজুর্গ যারা আছে ইতারা দরবার জন যাই আছে। তবে শরীয়তে জেললে হই এলে করে দিল, শরীয়তে জেললে হই আর মন গাড়া মতো জেলি আয় আল্লাহ নফেই। আর মন গড়া মতো ইসলাম নয়, অনর মন গড়া মতো ইসলাম নয়। ইসলাম মানে শরীয়তুল্লাহ মিলেন না সাফর রসুল শরীয়তুল্লাহ সাহাবাই কেরামলর এই যে উগ্র শরীয়ত আছে, এই তারা তরিকত আছে, এগিরুল্লাহ আর আর শরীয়ত তরিকত এগিন মিলি না সাফর। যদি মিলি জাগো দয় তাহলে আয় খাস ফতত আছি, আসল ফতত আছি। যদি ন মিলে দয় বুঝিবন দা আর গিম বেগিম ভ্রান্ত আর গিম ব্যাংকি ভ্রান্ত। এতাল্লাহ বোঝ হয় হয়তো একদল মানুষ আছে কট্টর হয়তো অলির মাজার অনুযায়ী। তাফসির ইবনে কাসির এবং তাফসিরে মাজাহারের জিবে মুসান্নাফ জিবে আর আর হুজুর আলা ফনা বাড়াতে হই দে হদে তাফসিরে মাজাহারের মুসান্নাফ বহু শত শত কিতাব লেখি। এবার নাম হল যে আল্লামা কাজী সানাউল্লাহ ফানিফতি রহমতুল্লাহ। হদিবে খত বড় আল্লাহর ওলি জানো না? হদিবে ইবে এন গলি জিবে ফরালেহা গরণ অবস্থাত ইবে বেশি সুন্দর আছে বলে, হুজুর বেশি সুন্দর আছে। তো হুজুর শুধু সুন্দর আছিল নয়, সারা রাত হুজুর ঘুম যেত, সারা রাত ঘুম যেত, আল্লাহর গোলামি করতো, কিতাব পড়তো, কিতাব চাইতো। জিবে একবার কিতাব চাইরা হুবহুব কিতাব লক্ষ্যি এবার নামাল দিয়ে আল্লাহ কাজী সানাউল্লাহ ফানিপতি রহমতুল্লাহ একখান উনিশ বিশ নয়, খন শব্দ মেজি উনিশ বিশ নয়। এবার তাফসির লেখি যে তাফসিরের নাম হল তাফসিরে মাজাহারি, বড় তাফসির। এই আল্লামা কাজী সানাউল্লাহ ফানিপতি রহমতুল্লাহ ব্যাপার হুজুর হদ্দা হদিবে হতবার আল্লাহ বলে জানো না, জিবেরা নিশিরতুন মেজি আল্লাহর ফেরেশতা দল দল ঈদ দলবদ্ধভাবে ঈদ জাত দে দেরিক উস্তাদ কি করে কি দেয় সাক্ষী দিয়ে দেয়, অন সাক্ষী দিয়ে দেয়। উস্তাদ হদ দে আর দেখি দে হদে সাইজ এই ফুয়াবেল বিয়া দিবিন করে অন্যান্য ছাত্র হদ দেয় হদিবে জেনতেন ছাত্র নয়, জেনতেন ছাত্র নয়। হদে ইবের রুমন মেজি উস্তাদ গুড়া হক হদ দে ইবের রুমন মেজি হদে আল্লাহর রহমতের ফেরেশতা ঈদ দে জাত দে আর চোখে দেখি আর চোখে দলবদ্ধভাবে। আল্লাহ কাজী সানা কাজী সানাউল্লাহ ফানিবতুর রহমতুল্লাহ হদ দে দৈনিক একবার জিয়ারত, আরো বহু আল্লাহর বান্দারা অধ্যায় তাফসীর ইবনে কাসির আছে, হয়তো দৈনিক একবার কবর জিয়ারত করা মা বাবার কবর যদি সুযোগ নয় সপ্তাহে একবার যাও, সপ্তাহে একবার যাবে সুযোগ নইলে মাসে একবার যাও, মাসে একবার সুযোগ নইলে বছর একবার যাও, হয়তো বছরে যাবার সুযোগও নাই, জীবনত একবার হলেও কবর ফারত যেতে। তারা নগরাইতে হয়ে যায়, গড়াইতে হয়ে যায়, নগরাইতে হয়ে যায়, গড়াইতে হয়ে যায়, কবর জিয়ারত গড়াইতে হয়ে যায় না। কবর জিয়ারত মাঝে বহু লাভ আছে, বহু লাভ আছে কবর জিয়ারত করন। নগরাইতে হন আলম না হয়, যেগুলো হর ওন আসলে কিতাব ফরকি দিকে আর তো সন্দেহ আছে। কিতাব পড়লে আল্লাহর খাস খাস বন্ধ হলে কি হই ইন তারা। তবে একটা উগ্র মাসালা আছে, কবর একবার জনল দি কবর একবার জন একবার জনল দি কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনত একবার যাই, তো একবার যাই কবর মধ্যে দিবে অন জন্নান ওয়াজিব করে দিয়ে ইবা আদায়ও দিব। বারবার জন্নাল দি মুস্তাহাব, অন নজাই পারবেন, নজাইলে গুণ নব, কিন্তু জন্নান লাভ জল, জন্নান আল্লাহ আফজল। নজাইলে জবাব একবার যাই যদি আর নজায় কে জীবন ভর নজায় আল্লাহ হাসে জবাব দিয়ে পারেন নকরব। তাহলে বারবার জন্নান অনল্লাহ বালা জিন্দে যারা ইতার আল্লাহ লাভ কিয়া হয়তো কবর জনের পরে আদিকে তুই প্রতিদিন যখন কবর জারে গো অত প্রতি সপ্তাহ যখন কবর জিয়ারত করে গো জিয়ারত করাতে করাতে আদিকে তোর মুরব্বী হলের হতা স্মরণ হইলে স্মরণ ফকির আর মুরব্বী আর বাপ তো আত্ম বহু গুণের শ্রেষ্ঠ আছিল, আর বাপ আত্ম শক্তিশালী আছিল, ধন সম্পদের বেশি বেশি মালিক আছিল, আর বাপ এতিন জায়গা জমিনের মালিক আছিল, এতিন দালাল কুটারের মালিক আছিল, আর দাদা তো আর বাপ তো আরো শক্তিশালী আছে, আর সমাজের মানুষ গিয়ে ইবে তো আর নেতৃত্ব দিয়ে সমাজত ইবে আজ এই খবর শুইল ই আর তো তো এই খবর জাগরু, আর তো তো এই খবর জাগরু। এই হতাবে যার মনের ভিতরে এলে বারে হেবু আতিককে বারে হেবু অর্থাৎ বুঝিব তার তার অন্তরের মধ্যে কবরের ভয় ঢুকি, কবরের যখন তার অন্তর কবরের ভয় ঢুকিব তখন তাই সর্বপ্রকার গুণত্ব মুক্ত থাকবে, সর্বপ্রকার গুণত্ব মৃত্যুর ভয় কবরের ভয় যার অন্তর ঢুকিব। রসুল হাদিব হনদিন গুণ করি সাহাবাই কেরাম হাদিব হনদিন গুণ করি না পারে, হয়তো শুধু কবর জগতের ভয় মৃত্যুর ভয় অন্তর লাগে। আর আর গিন্নে দেই এই গিন্নে দেই আর জ্ঞান মনে হয় এন করি যেতিন গুণ মনে হয় এই তিন গুণ বাঁচিল, এই তিন গুণ আর করি শুধু কিনে দি মৃত্যুর ভয় নেই, কিনে দি কবরের ভয় নেই, কবরের ভয় নেই দে মৃত্যুর ভয় নেই দে আর আর জীবন জ্ঞান মনে হয়। আর একখান জিনিসের ভয় নেই, ইয়ান দেখি ইয়ান আল্লাহ নিজে হই ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। পৃথিবীতে এনুগ্য দল থাকবো, এবার আবার ওই দলের হতা নয়, জামাত বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি অমুক সমুক এগুলো হতা নয়, এবার হন দল ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। পৃথিবীতে এনুগ্য দল থাকবো, রসুল তারা জানাই দাও যে।